নমস্কার বন্ধুরা, আমি jyotishi Gautam Kumar. আজকে আমি আলোচনা করতে এসেছি বিশেষ ছটি ভাগ্যশালী রাশির মানুষের সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করব এই ভিডিওর মাধ্যম দিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভিডিওর মাধ্যম দিয়ে আপনি অনেক অজানা তথ্য আপনি জানতে পারবেন, যা নাকি আপনার অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। পয়লা মে দু হাজার চব্বিশ সাল, এই পয়লা মে থেকে কিন্তু আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটবে। আপনারা বিশেষ করে এই ছটি রাশির মানুষ ভাগ্যশালী হতে চলেছেন, অর্থশালী হতে চলেছেন এবং সম্পদশালী হতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পর বৃষরাশিতে প্রবেশ করবে পয়লা মে। অর্থাৎ এই পয়লা মে থেকে দু হাজার পঁচিশে চোদ্দোই মে পর্যন্ত আপনাদের জীবনে প্রত্যেকটি কাজের মাধ্যম দিয়ে আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। কেননা দেখুন বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি প্রতিটি রাশির মধ্যে কিন্তু এক বছর করে থাকে। এই রাশি কিন্তু স্থির রাশি। এই এক বছর কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করবে এবং তুঙ্গ অবস্থায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। বিশেষ করে এই ছটি ভাগ্যবান রাশির সম্পর্কে আমি যে কথাগুলো বলবো, আপনারা যদি মেনে চলেন তাহলে আপনার এইট্টি পারসেন্ট শুভ ফলগুলো আপনি আপনার রাশিতে বা আপনার জীবনে পেতে চলেছেন। বিশেষ করে মেষ রাশি এবং বৃষ রাশি আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাচ্ছে। তাছাড়া বৃষ রাশি যারা রয়েছেন তাদের নিজস্ব ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি পুরো একটি বছর থাকবে। এই এক বছরটি কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ বছর। এই এক বছরের মাথায় আপনারা জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া যত রকমের অশুভ দিকগুলো ছিল সেই অশুভ দিকগুলো কেটে যাবে বৃহস্পতির অমৃত দৃষ্টির কারণে। কেননা বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করেছে আপনার জীবনে, আপনার সংসারে, আপনার গৃহে। তাই বন্ধু, বৃহস্পতির শুভ ফল আপনি পেতে চলেছেন। সিংহ রাশি, কন্যা রাশি, এই দুটো রাশির জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাবে। কেননা আপনাদের অসফলতা জীবন এবার সফলতা আপনারা অর্জন করতে চলেছেন। যাদের বিশেষ করে হওয়া কাজগুলো হচ্ছিল না, বাধার সম্মুখে আপনি বারংবার হয়েছেন, এবার কিন্তু এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি তুঙ্গ অবস্থায় আপনার মনের সকল ইচ্ছা এবার কিন্তু পূর্ণ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যারা বিশেষ করে দেশের বাইরে যাওয়ার চেষ্টা করেছিলেন, অর্থাৎ বিদেশ আপনি যাবেন, আপনার চিন্তাভাবনা আপনি করেছেন, আপনি যেতে পারেননি কোনো কারণবশত, এইবার কিন্তু আপনি সম্পূর্ণ সুযোগ আপনি পেতে চলেছেন এবং বিদেশ থেকে কিন্তু আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। তাছাড়া যারা ব্যবসা করছেন, ব্যবসার মাধ্যম দিয়ে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেন। আপনার একাধিক জায়গার থেকে শুভ খবর আপনি পেতে চলেছেন। তুলা রাশি এবং মকর রাশি, এই রাশির জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাচ্ছে, কেননা আপনাদের না হওয়া কাজগুলো এবার কিন্তু হতে থাকবে। তাছাড়া কাজের চাপ কিন্তু আপনাদের এবার একটু বেশি দেখা যাচ্ছে। আপনারা একটু শরীরের উপরে যত্নশীল হন এবং আপনার মানসিকতাও পরিবর্তন হতে পারে, তাই একটু সাবধানে আপনি চলাফেরা করবেন। আপনার পেটে সমস্যা হতে পারে, আপনার মাথার যন্ত্রণা হতে পারে, এইগুলো কিন্তু আপনি একটু নজরে রাখবেন। তাছাড়া এই ছটি রাশির মানুষের জীবনে চরম উন্নতি আসবে। কেননা দেখুন, আপনাদের উদ্দেশ্যে বলছি, দীর্ঘ কয়েক বছর কিন্তু আপনারা কম বেশি আর্থিক কষ্ট করেছেন এবং সাংসারিক জীবনেও কিন্তু আপনাদের কষ্ট আপনারা মাঝে মধ্যে ভোগ করেছেন, কিংবা আপনার জীবনে পেশার মানুষটি কিন্তু আপনাকে ভুল বুঝেছে। এইবার কিন্তু এই অশুভ দিকগুলো আপনার জীবনে কিংবা আপনার রাশিতে আর থাকছে না। কেননা দেখুন, গুরুদেব যখন আমাদের সহায় থাকে তখন কিন্তু আমাদের জীবনে প্রাপ্তি কিছু ঘটে। তাই বন্ধুরা, এই ছটি রাশির মানুষের জীবনে প্রাপ্তি ঘটবে, আপনার অর্থ লাভ হবে, সম্মান বৃদ্ধি হবে, এমনকি একাধিক বাড়ি গাড়ি আপনি করতে চলেছেন, আপনি একাধিক সম্পত্তির মালিকানা হতে চলেছেন। তাছাড়া এই ছটি রাশির উদ্দেশ্য বলছি, যারা বিশেষ করে শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন, ব্যাটিং করছেন কিংবা শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন কিংবা লটারি টিকিট কাটছেন কিংবা বিক্রি করছেন, এই মাধ্যম দিয়েও কিন্তু আপনি প্রচুর আর্থিক উন্নতি করতে চলেছেন। কিংবা যারা জমি জায়গার মধ্যে যুক্ত রয়েছেন, আপনি প্রমোটারি করছেন কিংবা পেশাগত আপনি ব্রোকার কিংবা আপনি একজন মিডিলম্যান, আপনিও কিন্তু প্রচুর আর্থিক উন্নতি করতে চলেছেন। তাছাড়াও আপনার জীবনে চতুর্দিক থেকে আপনি কিন্তু এবার আয় উপার্জন করার সুযোগ পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের এই ছটি রাশির উদ্দেশ্যে বলছি, কুবেরের সম্পদ আপনারা পেতে চলেছেন। চতুর্দিক থেকে নাম, যশ, খ্যাতি আপনি অর্জন করতে চলেছেন। কারণ দেখুন বন্ধুরা, যখনই নাকি গ্রহরা স্থান বা ঘর পরিবর্তন করে, তখন কিন্তু কোনো কোনো রাশির মানুষের জীবনে দুর্ঘটনা, দুরারোগ্য ব্যাধি, দারিদ্রতা তাদের গৃহে প্রবেশ করে। আবার কখনো সখনো গ্রহদের কারণেই কিন্তু কোনো কোনো রাশির মানুষ গরিব থেকে রাতারাতি কোটিপতি হতে পারে। তাই বন্ধুরা, বিশেষ করে এই ছটি রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটবে। হ্যাঁ বন্ধুরা, পুরো একটি বছর আপনি আপনার সফলতা আপনি অর্জন করতে চলেছেন। তাছাড়াও আপনাদের যদি জন্মকুণ্ডলী থাকে কিংবা জন্মছক থাকে, অতি অবশ্যই আপনি জন্মকুণ্ডলীটাকে বিচার করিয়ে নিন। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির দোষযুক্ত থাকে, তাহলে অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতির প্রতিকার করিয়ে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, কোনো কারণবশত আপনি করতে পারেননি, তাহলে অতি অবশ্যই আপনি হস্তরেখা বিচার করিয়ে নিন অভিজ্ঞ কোনো জ্যোতিষী দিয়ে। দেখুন বন্ধুরা, আমাদের হাতের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেয়ে থাকি। নটি গ্রহর অবস্থান কিন্তু আমাদের হাতে রয়েছে। তাই বন্ধু, আপনি আপনার হস্তরেখা বিচার করিয়ে নিন। যেই গ্রহগুলো আপনাকে ডিস্টার্ব করছে সেই গ্রহগুলো প্রতিকার করে নিন, তবেই কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট শুভত্ব আপনার জীবনে প্রবেশ করবে। তাছাড়াও আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, রাস্তাঘাট দেখে পারাপার করবেন এবং আপনি যদি যানবাহন চালান, আপনি দেখে শুনে গাড়ি চালাবেন। কেননা দেখুন বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল মানেই কিন্তু শনিদেবের বছর। শনিদেবকে বলা হয় কর্মফলদাতা এবং ন্যায়ের কারকগ্রহ শনিদেব। ন্যায় নিষ্ঠাভাবে যেই ব্যক্তি চলবে তারাই কিন্তু জীবনে সফলতা অর্জন করতে চলেছে। প্রতি বৃহস্পতিবারে কিংবা শুক্রবারে মা লক্ষ্মীর পুজো অর্চনা করুন এবং প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করুন এবং শনিবার দিনকে চুল দাড়ি নখ কাটবেন না। তাছাড়া আপনার রাশিতে ধন সম্পত্তি মান সম্মান আপনার কিন্তু বৃদ্ধি হতে চলেছে।
তাছাড়াও বিশেষ করে প্রতিদিন ঘুমের থেকে উঠেই আপনি সূর্য প্রণাম করবেন এবং স্নান করার সময় সূর্য মন্ত্র জপ করবেন, সূর্য প্রণাম করবেন। যদি আপনার সম্ভব হয় প্রতি রবিবারে সূর্যদেবকে জল প্রদান করুন। একটি তামার পাত্রের মধ্যে নিখুঁত পাকা কলা নিন এবং কয়েকটি জবা ফুল দিয়ে সূর্যদেবের নামে জল অর্ঘ্য করুন। সূর্যদেবকে কেন এগুলো করতে হয়? একমাত্র সর্বশক্তিমান গ্রহ সূর্যদেব। সূর্যদেব আমাদের জ্ঞান, বুদ্ধি, মান, সম্মান, অর্থ, বীর্যর প্রদান করে থাকে আমাদের। এবং সূর্যদেব আমাদের জীবনে চরম উন্নতি করে দিতে পারে। তাই সূর্যদেবকে প্রসন্ন করা কিন্তু আমাদের প্রত্যেকটি মানুষের নিয়মের মধ্যে পড়ে। তাছাড়াও আপনি যখন শুভ কাজটি শুরু করবেন, গুরুজনকে নমস্কার করে আশীর্বাদ নিয়ে এই কাজটি শুরু করবেন, কারণ যেহেতু বৃহস্পতি আপনার সহায় রয়েছে, তাই অতি অবশ্যই গুরুজনের কৃপা আপনাকে অবশ্যই প্রয়োজন, গুরুজনের কৃপা নিতে হবে। তাছাড়াও যারা কন্ট্রাক্টরের মধ্যে রয়েছেন, আপনার পেশাগত আপনি কন্ট্রাক্টর, আপনি কিন্তু এই পেশার মধ্যে প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। কেননা দেখুন, আপনাদের একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করবে। আরেকটি কথা বলছি বন্ধুরা, প্রত্যেকটি মানুষের চাকরি করবে এমনটি নয়, প্রত্যেকটি মানুষের যে বড় বিজনেসম্যান হবে এমনটি নয়। আপনারা যে কোনো কাজে যুক্ত থাকুন না কেন, সেই কাজের মাধ্যম দিয়েই আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে চলেছেন। তাছাড়া দেখুন বন্ধুরা, সূর্যদেবকে ভক্তি শ্রদ্ধা অবশ্যই করতে হবে, কেননা সূর্যদেব কিন্তু আমাদের জীবন সুস্থ, সবল এবং মান সম্মান, অর্থ, বল, বীর্য দিয়ে থাকে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।